তো রাস্তার অবস্থাটা এত খারাপ বন্ধুরা, দেখেন আপনারা দেখতে পাবেন, এত অসুবিধা হচ্ছে গাড়ি চালাতে, সীমার বাহির রাস্তা খারাপ, দেখতে পাচ্ছেন এত খারাপ, কত রাস্তাটা বাজে হয়েছে, রাস্তাটা মানে চলা যাচ্ছে না একদম, মানে তোমাকে বলে আর বোঝে কি। দেখেন রাস্তার অবস্থা কি, খুব অবস্থা খারাপ রাস্তা। কত রাস্তা খারাপ দেখেছেন দোস্তরা? হ্যাঁ বন্ধুরা, প্রচুর রাস্তা খারাপ, গাড়ি চালা যাচ্ছে না, অবস্থা। এত রাস্তা খারাপ হলে কি করে গাড়ি চালাবে, মানুষ বিভ্রান্ত হয়ে যাবে।
বন্ধুরা, হাটপাড়া নদীর ধারে একটু ঘুরতে এলাম। তো ঘুরতে এসে দেখি রাস্তাটা এত খারাপ হয়ে আছে। নদীর ধারে এখন কত সুন্দর নদীর ঘাট, কিন্তু রাস্তায় একদম যে এত বাজে হাটপাড়া হয়ে আছে। দেখেন বন্ধুরা।